আমি আপনাদেরকে এখন নিয়ে এসেছি আমাদের প্রিয় আমার মাতৃভূমিতে আশুগঞ্জ রেল স্টেশনে। আকাশ মেঘলা, খুব ঝড় হচ্ছে, খুব বাতাস বইতেছে। আর খুব সুন্দর একটা ব্রিজ দেখেন পাড়া পথচারীদের জন্য। আর এই যে রেল ব্রিজটা, এই রেল স্টেশনটা আনুমানিক 1915 সাল বা তারও আগ থেকে নির্মাণ করা হয়েছিল আপনার সিলেট, চিটাগং এবং ওই যে বলে ভারতের কিছু রেল স্টেশনের সাথে যোগাযোগ করার জন্য। তো পার্টিশন যখন হলো তখন তো আমরা আলাদা স্টেট হলাম। ব্রিটিশদের নির্মিত রেল। আর এখানে ওই যে আপনার এটা আরেকটা প্ল্যাটফর্ম সুন্দর। আর এখানকার যে মানে রাত্রিবেলা কিছুটা ওই যাত্রীদের যাতে কোনো রকম সমস্যা না হয়, আইন শৃঙ্খলার পাশাপাশি ঐক্যবদ্ধ আশুগঞ্জ নামে সংগঠনের স্বেচ্ছাসেবকরা যাত্রীদেরকে বিভিন্ন রকমের নিরাপত্তা দিয়ে যাচ্ছে।
বাবু দেখ না, একটা মিস করে আল্লাহর কসম মাত্র।
আপনাদেরকে দেখাচ্ছি যে আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা আমাদের সাইলো। আর সাইলোর পরে আপনার এই মেঘনা নদী। আর এই যে আপনার ওইদিকে আপনার ওইদিকে মানে ইন্ডিয়ানরা এখানে ট্রানজিটের জন্য কিছু জায়গা সরকার একোয়ার করে দিয়েছিল, যেটা আমাদের জন্য আসলে কিছু ঝুঁকি ছিল। দেখ এখন জানি না বর্তমান সরকার সেই শর্তে বা চুক্তিতে থাকে কিনা বা দেশের জনগণ এটা সমর্থন করে কিনা। খুব সুন্দর এবং এটা টোটালি একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, প্রচুর পরিমাণ মিল ফ্যাক্টরি এখানে রয়েছে। আপনার জিয়া ফার্টিলাইজার বলেন, সাইলো বলেন, পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বলেন, পিডিবির কথা বলেন। এখানে ফিরোজ মিয়া সরকারি কলেজ রয়েছে, আব্বাসুদ্দিন কলেজ রয়েছে, ইন্ডিয়ানোরা কলেজ রয়েছে, রোশন জলিল স্কুল, তারপরে জিয়া ফার্টিলাইজার কলেজ আছে। বর্তমান জিয়া ফার্টিলাইজার বর্তমান নাম বিগত সরকার নাম রেখেছিল এটার আপনার এই আশুগঞ্জ ফার্টিলাইজার, সেই সুবাদে কলেজের নামও পরিবর্তন হয়ে গেছিল। এখন আপনার জয়ন্তিকা ট্রেনটা আসবে, ট্রেনটা সামান্য আজকে লেট, ঢাকাগামী জয়ন্তিকা ট্রেন, এটার জন্য যাত্রীরা অপেক্ষা করতেছে।
দেখার মতো একটা স্টেশন, মানে একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন, কোনো ময়লা আবর্জনা নেই। এখন আপনি এই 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 লাইনটা দিয়া ট্রেন আসবে, আপনাদেরকে লাইনটা দেখায়, এখান দিয়ে ট্রেন আসবে, ঢাকা যাবে। মানে এমন একটা স্টেশন, আমরা আশুগঞ্জ এমন একটা জায়গা যেখান থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের গাড়ি পাবেন। আমাদের যে ওই উজানবাটি হোটেল আছে, ওখানকার সামনে সব ধরনের সব অঞ্চলের আপনার বাস পাওয়া যায়, নৌপথ, ট্রেন পথ, সব দিক দিয়ে আশুগঞ্জের প্রকৃতি হাত ভরে দিয়েছেন। এই আপনাদের আশুগঞ্জ, সবাইকে ধন্যবাদ।